নমস্কার বন্ধুরা, আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো, আজকে তো সানডে, তাই আমার বর অনেক বাজার করে আসছে, মানে সবজি বাজার অনেক নিয়ে আসছে।
মেরে ফেলবো।
কারণ কি, সানডে ছাড়া তো আমাদের সময় হয় না, এর বাবার কোনো রকম সময় হয় না।
মা, মেরে ফেলবো তো পোকাটাকে।
তো আমার ছেলে আর আমার বর গেছে বাজার করতে, সবজি বাজার। তো সবজি বাজার করে নিয়ে আসলো, অনেক সবজি বাজার করে এসেছে। তো আমি একটু ব্যস্ত আছি, বাজারে যাব, আমরাও বিকালবেলা বাজারে যাব, একটু মার্কেটিং আছে। তো এখন কাপড় কাচ্ছি, তাই আমি কাপড় কাচ্ছি বলে আমার মেয়ে সবজিগুলোকে গুছিয়ে রাখছে। তো আপনাদের দেখাবো আমার মেয়ে কী রকম করে সবজিগুলো গুছিয়ে রাখছে আর কতগুলো সবজি এনেছে। তো চলো এখন দেখব। বন্ধুরা দেখুন কত সবজি নিয়ে আসছে। এই যে ব্রোকলি, আমার মেয়ে ব্রোকলি রাখছে। তারপর এই যে বেগুন, এই যে বেগুন এনেছে, বেগুন রাখছে, বাঁধাকপি রাখছে। মা তুমি অরেঞ্জগুলোকে ইসেতে রাখো না, এখানে রাখো, ফ্রুট ইয়েতে রাখো, অরেঞ্জটা এখানে রাখো, ফলের কাছে রাখো, ফ্রুট ইয়ে।
না, এখানেই থাক, রাখছি।
ওখানে রাখো। এই দেখুন আমার মেয়ে কীভাবে রাখছে। এই যে মাশরুম নিয়ে আসছে, এই যে মাশরুম নিয়ে আসছে দুটো প্যাকেট, এই যে আর একটা প্যাকেট, দুটো প্যাকেট নিয়ে আসছে মাশরুম। এই যে টমেটো, তারপর এই যে শিমলা মির্চি, কলিফ্লাওয়ার, তারপর হচ্ছে লঙ্কা, তারপর বিনস, এই গাজর নিয়ে আসছে, এই যে গাজর, গাজর, তারপর মটরশুঁটি, তারপর হচ্ছে অদ্রক, আলু, এই যে আলু, কতগুলো আলু নিয়ে আসছে, এই যে মনে হয় 5 থেকে 6 কেজি হবে। তো ধনে পাতা, এই যে ধনে পাতাও কতগুলো নিয়ে আসছে, অনেক ধনে পাতা নিয়ে আসছে এখানে, এক পোয়া। এই দেখুন আমার মেয়ে কীভাবে সাজিয়ে রাখছে। রাখো রাখো ভালো, ওই সাইডে রাখো, ওই সাইডে রাখো। আমার মেয়ে সব কাজ করতে পারে, আমার এখন আর কোনো অসুবিধা নেই, সব কাজ করতে পারে এখন। ধীরে ধীরে একটু করে আমাকে হেল্প করে আমার মেয়ে, যথেষ্ট হেল্প করে। এর জন্য মেয়েকে বলে লক্ষ্মী। মেয়ে হলে লক্ষ্মী, যার ঘরে মেয়ে আছে তার ঘরে লক্ষ্মী আছে। আমি যদি কিছু করো করতে থাকি কোনো কাজ বাকি থাকে, তো আমার মেয়ে একটু একটু করে করে দেয়, অনেকটাই হেল্প করে। আর আর ঝাড়ুও দেয় মাঝে মধ্যে, পোছাও লাগাতে চায়, তো আমি দেই না, কারণ ও তো ছোট, এখনও সেরকম পারে না। তো কোন জিনিসটা কোথায়, এই যে এখানে আমরা রাজস্থানে থাকি, তাই খুব গরম। এখানে একটা মটকা কিনেছি, মটকাটাতে জল রাখি, আমরা জল খাই গরমের সময়। তো প্যাকেটগুলো ওখানে ভরায় রাখি বর্তমানে, এখন তো বেশি একটা গরম নাই, তাই জন্য ভরায় রাখি। এই যে মটকাটার ওখানে আমার মেয়ে, আমি যেভাবে রাখি প্যাকেটগুলোকে, অনেক সময় দরকার পড়ে, তাই ওইভাবেই রেখে দিচ্ছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সাজিয়ে রাখছে। আমার বন্ধুদেরকে একটু বাই করে দাও তো, তুমি সাজাচ্ছ, তুমি একটু বাই করে দাও, বাই বাই। দেখুন বন্ধুরা, আমার মেয়ে কত সুন্দর করে গুছিয়ে রাখলো, সব কিছুই গুছিয়ে রাখছে। আমি যেভাবে গুছিয়ে রাখি ঠিক সেইভাবেই গুছিয়ে রাখছে। এই যে এখানে রেখেছে মটরশুঁটি, এখানে রেখেছে ফুলকপি, এখানে ব্রোকলি, আবার এই যে এখানে বাঁধাকপি, গাজর, তারপর বেগুন, বিনস, এইদিকে রেখেছে মাশরুম, এই যে ফ্রুট রেখেছে, তারপর টমেটো, শিমলা মির্চি এখানে একটা ঝুড়িতে রেখেছে, ওই ঝুড়িতে রেখেছে ফ্রুট, ধনে পাতাটা আমি যেভাবে রাখি ওভাবেই রেখেছে। সব কিছু কি সুন্দর গুছিয়ে রেখেছে। এবং দেখুন এতগুলো লঙ্কা, লঙ্কার যে বোটাগুলো থাকে, আমি ওইদিকে কাজ করছিলাম, ওটা দেখাতে পারলাম না, আমি কাপড় কাচছিলাম। সব বোটাই কি সুন্দর করে একদম পরিষ্কার করে রেখেছে বোটাগুলো ছুলে। হ্যাঁ, আলু কি সুন্দর করে রেখেছে দেখুন বন্ধুরা, কত সুন্দর করে রেখেছে আমার মেয়ে। কিন্তু অনেকটাই গুছিয়ে রাখতে পারে, এবং জামা কাপড়ও ও গুছিয়ে রাখে সুন্দর করে, আমার মতো করেই গুছিয়ে রাখে, যথেষ্ট ভালো রেখেছে। আর এর থেকে বেশি আমিও হয়তো রাখতে পারতাম না, আমি এভাবেই রাখি। ওকে শুধু বলেছিলাম আমার মতো করে রাখবি এভাবে, ও ঠিক ওভাবেই গুছিয়ে রেখেছে। দেখুন কত সুন্দর রেখেছে। বন্ধুরা, এখন ওর সবজি গুছিয়ে রাখা শেষ, গুছানো শেষ। এখন ঝাড়ু দিচ্ছে। দেখো আমার মেয়ে এখন ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করে রাখছে। দেখুন পরিষ্কার করে রাখছে জায়গাটাকে। সবজি রাখানো শেষ, এখন এর জন্য ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছে। দেখুন কীভাবে ঝাড়ু দিচ্ছে আমার মেয়ে, পরিষ্কার করে ঝাড়ু দিচ্ছে। এই যে আমার মেয়ের ভিডিওটা যার ভালো লাগবে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Thank you.